এই জন্য আমাদের প্রত্যেককেই ভাবা দরকার, একটু চিন্তা করা দরকার যে আল্লাহ আমাদেরকে কি জন্য পৃথিবীর মধ্যে পাঠাইছেন। আমাদের মতো কত যুবকরা হয়তো পৃথিবী থেকে বিদায় নিয়ে যায়, কত কত মায়ের সন্তানগুলো জন্মগ্রহণ করার পূর্বেই পেট থেকে আল্লাহ নিয়ে যায়, নিয়ে যায় কিনা বলেন? আমাদেরকে তো আল্লাহ এতটুকু হায়াত রাখছে। কতগুলো সন্তান দেখবেন মায়ের গর্ভ থেকে জমিনের মধ্যে হয়, কয়েক মিনিট থাকিয়ে মারা যায়, কিন্তু আল্লাহ আমাকে কি জন্য এতটুকু হায়াত দান করছেন? আমাদের মতো কত যুবক মৃত্যুবরণ করতেছে, আপনার মতো মাঝবয়সী কত মানুষেরা অ্যাক্সিডেন্ট হতেছে। আসলে আমরা তাকাই না, আমরা একটু মানে চিন্তা করি না যে, অথচ আল্লাহ বলেন, "ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।" যখন তোমার মৃত্যু ঘনিয়ে আসবে, তুমি তো কল্পনা করতে পারবে না, তুমি মনে করো আমি অনেক বছর থাকবো, আসলে না, কার কখন চলে আসে, এক সেকেন্ড তোমার আগও হবে না, মৃত্যুর এক সেকেন্ড পরও হবে না। নির্ধারিত সময়ের মধ্যে আল্লাহ বলেন তোমার জান কবজটা হয়ে যাবে।